আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি 4 রতি থেকে, তাই না? টপসের কালেকশন আমরা দেখবো নবরূপা।
জি আপু। না আপু, 4 রতি না, 2 রতি 5 পয়েন্ট থেকে।
2 রতি 5 পয়েন্ট, 2 রতি 5 পয়েন্ট থেকে নাকি আমরা এখন টপের কালেকশন দেখবো।
জি আপু, সর্বনিম্ন 2 রতি।
আমাদের সাথে ভাইয়া আছে, খুব সুন্দর কালেকশন দেখাবে, তাই না?
জি আসসালামু আলাইকুম। জি আপু।
সো অনেক সুন্দর কালেকশন হচ্ছে আমরা দেখবো। এই দেখেন, এটা কিন্তু খুব সুন্দর। আচ্ছা, এটার ওয়েটটা কত আছে?
আপু এটা 3 রতি 5 পয়েন্ট আছে।
3 রতি 5 পয়েন্ট আছে।
জি।
ওকে, অনেক সুন্দর, 3 রতি 5 পয়েন্ট আছে।
এটা সেম ক্যাটাগরি আর একটা আছে 2 রতি 8 পয়েন্ট, সেম ডিজাইন,
এটা হচ্ছে আপনার সেম ডিজাইনের 2 রতি 8 পয়েন্ট।
8 পয়েন্ট।
ওকে, খুব সুন্দর, এটা 2 রতি 8 পয়েন্ট, অনেক সুন্দর।
বাটারফ্লাই এটা আছে 3 রতি 1 পয়েন্টের,
আচ্ছা, বাটারফ্লাইটা হচ্ছে 3 রতি 1 পয়েন্ট।
1 পয়েন্ট,
হ্যাঁ, 3 রতি 1 পয়েন্টে আপনারা বাটারফ্লাই পেয়ে যাবেন, অনেক সুন্দর। এটা হচ্ছে 3 রতি 1 পয়েন্ট, অনেক সুন্দর, 3 রতি 1 পয়েন্ট।
1 পয়েন্ট, 1 পয়েন্ট। এটা হচ্ছে যে আপু 20, সরি বাটারফ্লাই, আর একটা এটা হচ্ছে 4 রতি 1 পয়েন্ট, 1 পয়েন্ট।
আচ্ছা, এটা 4 রতি 1 পয়েন্ট। ওকে, অনেক সুন্দর, 4 রতি 1 পয়েন্ট।
এটা হচ্ছে আপনার 3 রতি 5 পয়েন্ট, রতি 5 পয়েন্ট।
এটা হচ্ছে 3 রতি 5 পয়েন্ট। ওকে, অনেক সুন্দর, 3 রতি 5 পয়েন্ট।
এটা হচ্ছে 3 রতি 4 পয়েন্ট,
এটা হচ্ছে 3 রতি 4 পয়েন্ট। ওকে, অনেক সুন্দর, 3 রতি 4 পয়েন্ট, খুব সুন্দর।
4 পয়েন্ট। হ্যাঁ, এটা হচ্ছে 2 রতি 5 পয়েন্ট,
আচ্ছা, এটা হচ্ছে আপনার 2 রতি 5 পয়েন্ট, 2 রতি 5 পয়েন্ট আছে, খুবই সুন্দর, অনেক সুন্দর।
5 পয়েন্ট।
এরপর আরো কিছু কালেকশন আমরা হচ্ছে দেখব।
এটা হচ্ছে 1 আনা 4 রতি 6 পয়েন্ট, এটা হচ্ছে 22 ক্যারেট।
এটা 22 ক্যারেটের না, অনেক সুন্দর, 22 ক্যারেটের, অনেক সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে 5 রতি 6 পয়েন্ট।
এটা হচ্ছে 5 রতি 6 পয়েন্ট, অনেক সুন্দর, 5 রতি 6 পয়েন্ট আপনারা নিয়ে ফেলবেন, অনেক সুন্দর।
হ্যাঁ,
ওয়েট যেহেতু অনেক কম আছে, আপনারা কিন্তু এটা হচ্ছে 5 রতি 1 পয়েন্ট, অনেক সুন্দর, 5 রতি 1 পয়েন্ট।
এটা হচ্ছে 5 রতি 1 পয়েন্ট, 1 পয়েন্ট। এটা হচ্ছে 5 রতি 5 পয়েন্ট।
এটা হচ্ছে 5 রতি 5 পয়েন্ট, অনেক সুন্দর, 5 রতি 5 পয়েন্ট।
জি আপু। এটা হচ্ছে একানি আছে আপু।
এটা একানি আছে না, অনেক সুন্দর, এটা একানি আছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম অনেক কালেকশন।
আরো অনেক কালেকশন আছে, আপনারা জাস্ট চলে আসবেন হচ্ছে নবরূপা জুয়েলার্সে।
এই পাতাটা হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন আরেকটা কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি।
লাস্ট কালেকশন
এটা ওয়েটটা হচ্ছে 1 আনা 3 পয়েন্ট আছে।
আপু, 1 আনা 3 পয়েন্ট আছে এটাতে। জি।
আচ্ছা, খুব সুন্দর। সো আপনাদের চলে আসতে হবে হচ্ছে নবরূপা জুয়েলার্সে। এটা দেখেন, শপ নম্বর হচ্ছে 163, Mazar Co-Operative Market, Mirpur 1, Dhaka.